দিনটা ছিল শুক্রবার। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে একটা আমার বিশেষ কারণে শরীরটা ভালো নয়। গরমের চোটে সকাল সকাল তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে দেখি গোটা তরকারি পুড়িয়ে বসেছি, যেটা একেবারে খাওয়ার যোগ্য না। ওকে ফোন করে সেটা বলে কান্নাকাটি করতেই দেখলাম ও চট করে আমার পছন্দের রেস্টুরেন্ট থেকে পছন্দের বিরিয়ানিটা অর্ডার করেছে, যেটা আমি আদৌ জানতাম না। হঠাৎ করে ডেলিভারি বয়কে দেখে খাবারের প্যাকেটটা হাতে পেয়েই বিরিয়ানির গন্ধ নাকে ঢুকতেই সব মন খারাপ এক চুটকিতে ঠিক হয়ে গেল। তাই স্নান ধান সেরে এসে দুপুরে থালা গোছাতে বসে পড়েছিলাম। এদিকে তোমাদেরকে বলেছিলাম একটা গুড নিউজ আছে, আর তোমরা তা অনেকেই ধরে ফেলেছো। সেই কারণেই এখন অল্প খাবার অথবা এক প্লেট বিরিয়ানিতে মন ভরলেও পেট আর ভরে না। তাই ওই শুধুমাত্র আমার জন্যই ফুল দু প্লেট চিকেন বিরিয়ানি একার, মানে আমার একার খাওয়ার জন্য অর্ডার করেছিল। বিরিয়ানির দাম জোম্যাটোতে অফার দিয়ে পড়েছিল 200 টাকা, মানে দু প্লেট 400। এবার আসি টেস্টের কথায়। এই বিরিয়ানিটা আগাগোড়া আমার ভীষণ পছন্দের। এটা ছিল নবাবি চিকেন বিরিয়ানি। যেমন আলুটা সফট, ঠিক তেমনটাই চিকেনটাও ভীষণ জুসি আর খেতে অত্যন্ত সুস্বাদু। সত্যি বলতে নিজেরই ভেবে অবাক লাগে যে আমি যেখানে আগে এক প্লেট বিরিয়ানি অর্ধেকের বেশি খেতেই পারতাম না, এখন সেখানে দু প্লেট বিরিয়ানি না হলে আমার পেটই ভরছে না। কি আর করব, যেন মনে হয় আমার পেটের ভেতরেও একটা বড় খাদ্য রসিক সৃষ্টি হচ্ছে।